ঘড়ির কাঁটায় ডট বারোটা। এখন যাচ্ছি বাজারে, জানি না কিছু পাবো কিনা। গিয়ে গেছে, ও ওখানে দাঁড়িয়ে আছে। ও মা, কৃষ্ণ আর মা। মানুষের জীবনে যখন সব মনে হয় শেষ হয়ে যায়, তখন মানুষ বিয়ে করে বলেছিল কড়াইতেই হয়ে যাবে। এ বাবা, ও এরম করতে। মর্নিং অ্যান্ড welcome নতুন আরো একটা ভ্লগে। একটু আলু থালু লাগছে আমাকে, একটু ম্যানেজ করে নিও। সবার প্রথমে তোমাদেরকে বলি, যারা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমরা মজা করে ব্লগ করি, ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সবার প্রথমে যে ছাদে যাবো, গাছগুলোর কি অবস্থা দেখবো, ছাদে গিয়ে ভয়েস ওভার দেবো, কালকের ভিডিওটা এডিট করবো। আজকে রবিবার, অনেক কাজ আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার ধনে পাতা গাছ দেখো, কত ধনে পাতা হয়েছে, আর এটাতে এরকম ফুল চলে এসছে, কেন জানি না, তোমরা জানলে আমাকে জানিও। অ্যাডিনিয়ামটা তো এরকমই আছে। গাঁদা গাঁদা না সরি ডালিয়া গাছটা আর মনে হয় বাড়বে না, হবে না। জবা ফুল গাছটায় ভালোই পাতা এসছে, নতুন পাতা। আর এখানে চন্দ্রমল্লিকা সবে ফুটছে, হোয়াইট কালার হবে মনে হয়। আর এই ধনে পাতাগুলো তুলে নেবো, এগুলো আর মনে হয় কিছু হবে না। কালকেই ভেবেছিলাম দিয়ে দেবো তরকারিতে, তাড়াহুড়োতে দেওয়া হয়নি। এই একটা চন্দ্রমল্লিকা ছোট্ট, আর ডালিয়া গাছ তো বাড়লেও না হলেও না, আসলে এই ছোট জায়গাতে হবে না। আজকে আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো জানি না হবে কি না। তোমাদের দাদা উঠুক, তারপর ডিসাইড হবে হবে কি না। সামনের আম গাছে কি সুন্দর আমের ফুল এসছে, মুকুল না বকুল কি বলে, দেখো। এরপর তো আসবে আম, আমাদের ফেভারিট আম। কদিন ধরে হাঁটা হচ্ছে না, ওয়েট গেইন হয়ে যাচ্ছে। গাছটার পাতা সব পড়ে গেছিল, পাতা উঠছে। আর ওই যে জবা গাছটা দেখছো, এটা আমার চুরি করে আনা একটা সুন্দর কালারের জবা, পিঙ্ক পিঙ্ক কালারের। দেখি ওটা একটা শিফট করে দেবো কোথাও ভালো টবে। আর এই যে আমার শখের বেগুন গাছ, একটাও তো কিচ্ছু হলো না। আসল সমস্যাটা হচ্ছে মাটির, আর যদি আমি টবে ওটাকে দিতাম হতো। চলো নিচে যাই, কি বাজে লাগছে। মর্নিং। আমাকে পুরো পাগল করে দেবে। বাজারে যাবো তো সেজে গুজে যেতে হবে,
হুম। না, সেজে গুজে কেন যাবে? অ্যাটলিস্ট সোয়েট শার্টটা বাইরে ঠান্ডা না?
তো ওটা তো দামি ভালো, ওটা পরে যেতে হবে। পরো,
তাহলে কম দামি কম ভালো যে সোয়েট শার্ট আছে সেটা দাও।
এটা পরো, আসার সময় সুচ সুতো নিয়ে আসবে, সেলাই করে দেবো। কি অদ্ভুত কনসেপ্ট।
দেখি সরো সরো।
টাইম সম্বন্ধে জ্ঞান বোধ কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আজকে ওকে দিয়ে আমি সব করাবো, দেখো রান্না বান্না সব করাবো, আমি ঘরের কাজ করবো। বারোটা বাজতে যায়। ডায়েট করে করে রোগা হয়ে গেছে তো, এখন একটু সাজের বাহার হয়েছে তোমাদের দাদার। তবে একটু সেজে গুজে সবসময় বেরোবো।
হুম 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 হুম
হ্যাঁ, একটু ভালো সবসময় লিপস্টিক কেন দেবে, একটু সবসময় দামি জামা কাপড়গুলো পরে।
লিপস্টিক দিই, তারপরে একটু পাউডার মাখিয়ে মাখিয়ে।
আরে ওগুলো তো পরে ঘুরতে যায়, আমি দেখো যা হোক পরে নিই। সন্টি, সন্টির কোনো মেয়ে বন্ধু নেই পাড়াতে, সব ছেলে বন্ধু। এখানে বাচ্চাগুলো খেলছে, ও এখানে ব্যাট বল খেলবে। হি কি হাসি। সরস্বতী পুজোর কি প্ল্যান? বয়ফ্রেন্ড হয়েছে ঘুরতে যাওয়ার? আসছে দেখো। হ্যাঁ ভেটকু, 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 পড়াশোনা করতে ভালো লাগছে? কতটা কতটা? ঘড়ির কাঁটা ডট বারোটা। এখন যাচ্ছি বাজারে, জানি না কিছু পাবো কিনা।
মোটামুটি বারো থেকে তেরো তো মিনিমাম ধরে।
মেনলি যাচ্ছি মাছের জন্য, মাছ খাওয়া হচ্ছে না।
এবার সেটাই যদি মুদ্রা যোজনা হয় তাহলে তুই সেটা তুই ছ সাত পার্সেন্টে চলে আসবি।
দেখেছো, বলেছি না সাজের বাহার বেড়েছে।
কি সাজ?
চলো, সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে এখানে, অনেক বড় করে পুজো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওপরে লোকের বাড়ি ঝগড়া হচ্ছে গাইস, বাড়ি মানেই অশান্তি।
হ্যাঁ, ওটা আগে দেখ, ওটা আগে দেখ।
অশান্তি না ছাড়া জীবন আছে? অশান্তি ছাড়া জীবন নেই।
ঠিক আছে।
হয়েছে, চুরি করে নিলেই হয়। চুরি করতে আমি ভালোবাসি, তাই বলে অন্য কিছু না, ফুল ফল এগুলো। তোমরা আবার ভাববে কি চুরি করে দিদি। কি হলো?
বা
বাচ্চাটাকে দেখেছে রলা কাকু আবার আমাকে ঘুরে দেখছে। আমার কি রূপ উঠেছে দেখো তো, যে ঘুরে দেখছে। এসছি বাজারে, এত কাছে বাজার, স্টেশনটা পার করলাম বাজার। জুতো আলমারিতে কেন ঢোকাবে, ওই পায়েই তো বিছানায় উঠবে।
ওই পায়ে বিছানায় উঠবো।
চুপ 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 চুপ, ঝগড়া করো না। ইনি তো আবার অনেক মাছ খান না, না এই এইটুকুনি মাছ বাজার। দেখো ইলিশ কত করে? ষোলোশো, পনেরোশো দেবে। দাদার ফেভারিট পমফ্রেট কত করে? সাতশো করে।
কোনটা বা?
এইটা, এইগুলো মিষ্টি হয়।
এটা দুশো টাকা কিলো। হ্যাঁ, এইগুলো মিষ্টি পাই রে। এই একটা ডাব্বা আপেল হাজার টাকা, পাঁচ কিলো আপেল কি বেচবে বেড়াইতে বাবু। এই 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 আপেল, এই আপেল পাওয়া যাচ্ছে না বলে এনেছি, বলছে যে দুশো টাকা নেবে তার দেবো এখান থেকে।
ঠিক ঠিক ঠিক।
টাকা কিলো ইঁচড়, বাট এটা বুড়ো ইঁচড়, কচি না, মনে হয় আগের বছরের। সব সবজি দোকানের সামনে বলা যাবে না ভালো।
ভালো না।
এমা কামরাঙা, কামরাঙা কত করে গো? পাঁচ। আসছি ঘুরে।
সেগুলো মনে হয় দেশি মুরগি। করে ফুলকপি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
কত করে কোয়াশ? আশি টাকা। ফুল গাছ, ফুল গাছ আশি মনে হয়।
কত?
কচি পাঠা মনে হয়। গিয়ে গেছে, ও ওখানে দাঁড়িয়ে আছে। অদ্ভুত। সাতশো। বাজারে এলাম এক করতে, নিয়ে নিচ্ছে কচি পাঁঠা। কি আশ্চর্য। পেঁপে দিয়ে কড়াইতে গলে যাবে?
পেঁপে কেন দেবে এইসব?
কেন দেবে না?
পেঁপে দেবে না।
দেবো না? ও লাগবে না। ওখানে একটা মন্দির আছে, কৃষ্ণ কালী বাড়ি, ঢুকতে তো পারবো না। ও মা কৃষ্ণ আর মা কালী, কি সুন্দর পুজো হচ্ছে। আমাকে বলছে আমি খুশি কিনা।
খুশি তো? খুশি পাঠা, চলো।
খুশি, বাট এটা আনপ্ল্যান্ড ছিল।
আচ্ছা চলো।
বাড়ি যাবো, চলো।
হ্যাঁ চলো, এদিকে হাতটা দিয়ে যাই।
হুম, ধর। এ পাঁচ আবার খুচরো কি বানাবো নাকি আমি?
খুচরো দাও। খুচরো নেই, পঞ্চাশ টাকা দাও।
আড়াইশো আদা নিয়েছে আর কি খুচরো। আমি বলছি পাঁচশো টাকা খুচরো, তোকে একশো টাকা দিয়েছি আর কি।
অনলাইন করে দিচ্ছি। পাঁচ টাকা।
এ নাও, দুটো দিয়ে দাও।
বাড়ি এসে আগে বিছানাটা গোছালাম, নাহলে এর ওপরেই তোমার দাদা হামলা করবে। তারপর যাবো রান্নাঘরে। ব্রেকফাস্ট পেস্ট করে গেছিলাম, সরি।
তুমি নাকি আজ বসে বসে খাবে?
ও তুমি রান্না করবে তো ভালো কথা,
তুমি তো বললে তুমি আজ বসে বসে খাবে, আমি রান্না করব।
করো, অসুবিধা নেই। সোয়েটশার্টটা ছেড়ে নাও, আমিই করবো। আর এই যে সব রেড ব্রেকফাস্ট, বাবা ভুলভাল বকছি, ব্রেকফাস্টকে কি সব বলছি। দেখি আগে মাংসটা কিরকম।
দেখো দেখো দেখো।
ভালোই, এই যে আছে এখানে আমাদের তিন দিন মতো হয়ে যাবে।
হুম হুম
আবার মেটে দিয়ে দিয়েছে, এই দেখো, মেটে মানে নিতে হবে কম্পালসারি, তাও দিয়ে দিয়েছে।
না বললাম তো। কি হবে?
ও ঠিক আছে, আমি কেন, আমি তো খাই।
হ্যাঁ।
ধুয়ে নি, বন্ধ করো, একটা শর্টস বানিয়ে দাও।
সত্যি কথা বলতে বিয়ের পর ফার্স্ট টাইম মাটন বানালাম, তো ইউটিউবের একটু হেল্প নিয়েছি, ম্যারিনেট করে রাখলাম আর মিট মশলা ইউজ করেছি। একটা দিদির ব্লগ দেখে রান্নাটা আমি করেছি।
চাপা দেয় না, তোলো এটা আমি অন্য দিচ্ছি।
আর যা দিয়েছি দিয়েছি।
বলেছিল কড়াইতেই হয়ে যাবে, কিন্তু সময়ের এত শর্টেজ, প্রেশার কুকারে ফাইনালি শিফট করতে হচ্ছে।
না, একটা দু লিটারের প্রেশার কুকার কিনে নেবে। আমার কাছে ভাউচার আছে ছ হাজার টাকা। এইসব এয়ার কিনে লাভ নেই।
এয়ার ফ্রায়ার কি করবে?
না, ওর জন্যই রেখেছিলাম টাকাটা জমি।
মানুষের জীবনের যখন সব ফুল মনে হয় শেষ হয়ে যায়, তখন মানুষ বিয়ে করে সংসার করে। তো বিট গাজর সিদ্ধ দিয়েছিলাম, বললাম ভেজিটেবল ভেজিটেবল সিদ্ধ খাবে বল, এই ভেজিটেবল খাবে বলে আমি ভাবলাম বিট গাজর সিদ্ধ দিয়ে দিই। সেই বিট গাজর সিদ্ধ নাকি হবে না, এখন আমি আবার ওটা একটা নর্মাল যা হোক তরকারি বানাচ্ছি। এই ভাবো, মাটনের সাথে এত কিছু লাগে। স্নান করতে যাইনি, ঘড়িটা দেখেছো? তিনটে দশ।
হুম,
যাও না গো।
হ্যাঁ,
লাঞ্চ সাড়ে তিনটার সময়, ঠিক আছে?
ইয়েস। জীবন মানেই জি বাংলা। কিন্তু আজকে তুমি ভাতটা আমাকে বেশি দিয়েছো।
খাও, আজকে মাংস দিয়ে একটু বেশি ভাত খাও।
এত ভাত, তুমি দেখো তো এত ভাত, তোর থেকেও বেশি।
খাও, কি বেশি ভাত তুমি খাও, খাও। খেয়ে উঠতে চারটে বেজে গেল। আচ্ছা এত দেরি, আর শরীর চলছে না, একটু শুই।
তো হবে না এত দেরি করে বাজার করতে যাওয়া।
ছাড়লাম টিভিতে।
হুম, দিয়েছো।
আমরা বাড়ি গিয়ে আবার ফ্রেশ হয়ে এলাম বারো ভূতের মেলাতে। চলো, আজকে লোকজন জমজম করছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়।
তোমরা অনেকে কমেন্ট করেছো এত ফাঁকা কেন? অ্যাকচুয়ালি আমি ডে ওয়ানে এসেছিলাম, তাই ফাঁকা ছিল।
হ্যাঁ, এবার রবিবার দেখে শনিবার দেখে আসলে
হ্যাঁ তো আজকে দেখবে কি ভিড়, দশ টাকার কাছে। বাবা, যাওয়ার সময় দেখবো।
ঝুড়ি নেবে।
চলো, দশটা বাজে, কি ভিড়, বাপরে বাপ, কি ভিড়, কি ভিড়, জমজম গমগম করছে। আমি তো যেতে পারবো না মন্দিরের ভেতরে, ও যাচ্ছে যাক।
কত সাধনার ফলে, কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে। দুদিন বাদে এই সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? হরে হরি বল। এই হরিনাম তোমরা গাইবে কবে? কত সাধনার ফলে, কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে। দুদিন বাদে এই সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে?
বেলুন নেবে?
হ্যাঁ, এই তো ছোটবেলায় নিতাম,
নাও একটা, তোমার দাদার ছোটবেলার জল বেলুন।
ছোটবেলায় এগুলো করতাম।
আজকে প্রচুর ভিড়, আজকে মোটামুটি দোকানপাট সব বসে গেছে,
হুম,
কি ভিড়। কি নেবে?
রসুন কত করে গো? পঞ্চাশ টাকা।
সেই রসুনের আচারের ভাত তো খাও একটুকুনি, টেস্ট করবে আবার।
একটু একটু করে দিই। এ নাও
তুমি টেস্ট করো।
লঙ্কা।
এ বাবা, ফেলেই তো দিলে।
কি করে বলো তো?
নিলে লঙ্কাটাই নাও। তোমার চলে ভেতরে কে? উরি বাবা, ভয় পেয়ে গেছি তো আমি। আচার নিচ্ছে দেখো,
না না, একটু মুড়ি ফুড়ি দিয়ে খেতে,
কত মুড়ি খাও।
এটা ভাত দিয়ে ভালো লাগবে তো।
এটা কি কন্টেনারে আবার তেল দেবো? শপিং ডান। একশো দশ টাকার আচার কত নিল?
একশো।
কি কিউট এটা,
কোন ছেলে তোকে নিয়ে গেলে কামড়ে দেবে।
বড় সরু আছে না? খুব সুন্দর। এটা কবে থেকে আমার কেনার শখ,
নাও
পরে নেবো। এটা ওটা সেটা খাচ্ছে আর আমরা এসে দেখছি।
ঘুগনি খাও।
না, পেট ভরা তো।
আচ্ছা চলো,
ওইটা তোমাদের দাদার পছন্দ হয়েছে, দাম বলছে একশো তিরিশ টাকা। না, আমার অত ভাল লাগছে না।
এরকম
না, খোঁচা কাবাব করার শিক খুঁজে পেয়েছে। কবে থেকে আমি এই কাঠি নিয়ে রেখে দিয়েছি বাড়িতে, কাবাব বানাই হনোই হচ্ছে না।
আজকে মশলা এনেছি, আজকে মশলা এনেছি।
নেবো এরকম?
না আছে তো কাঠি।
হ্যাঁ,
খুব সুন্দর বানিয়েছিলাম কাবাবগুলো, খুব সুন্দর। গান চলছে। হ্যাঁ হেভি লাগে, হেভি লাগে।
মুদিগুলো খাওয়ার জন্য আমাদের।
কত করে জিজ্ঞেস করো, দাম বলবে যা।
যা স্লিপার গুলো কত?
সিপার কত? দেড়শো। বার্গেনিং করতে হবে। জাস্ট পাগল হয়ে গেলাম দেখে। এই কালারটা আমাকে টানলো, এই কালারটা, ওই কালারটা।
কোনটা?
ওটা কি দাম আছে?
এই কালার?
হ্যাঁ হ্যাঁ
এটা সেটাই তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি। মেলা বন্ধ হয়ে যাচ্ছে। জল বেলুন কিনবে বললে, জল বেলুন কিনে এবার হাঁটা লাগাও।
হ্যাঁ কিনবো তো, চলো।
তাকে বললাম যে জল বেলুন নাও, বলে না, যাকে কথা দিয়েছি তার থেকে নেবো। কত কমিটেড ভালো ভাবো ছেলেটা। এখান থেকে নেবে বলেছে, এখান থেকেই নেবে।
না কোনটা নেবে?
নাও, নিয়েছে জল বেলুন, ছোটবেলার স্মৃতির জল বেলুন। দেখাও একটু। ও এরম করতে। জিলাপি খেয়ে বাড়ি যাব। দেখো লাস্ট টাইম বাড়ি যাওয়ার সময় পাঁপড় খাচ্ছে। মেলায় এসে নাকি পাঁপড় ভাজা না খেলে হয় না।
মেলায় এসছি, একটা পাঁপড় না খেলে হয়?
ঘড়ির কাঁটায় বাজে বারোটা, আর আজকের দিনের ব্লগ এখানেই এন্ড করছি। টু মাচ টায়ার্ড আমি, কোমর আমার ব্যথা করছে। আজকে যা ধকল গেল আর কি বলবো। আর কি পিম্পল হচ্ছে আমার, কেন বলো তো, একটু ফাস্টফুড আবার খাওয়া হয়ে যাচ্ছে। কাল থেকে আবার একদম স্ট্রিক্টলি ডায়েট। তো চলো আজকের ব্লগটা এই অবধি এন্ড করছি, কালকে বাকি কথা বলছি, আর পারছি না। বাই।